সুপার ফোরের ম্যাচে বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। আর এই হারে সুপার ফোর থেকে ছিটকে গেল শ্রীলঙ্কা। বাজল বিদায়ের ঘণ্টা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুবাইয়ে টসে হেরে প্রথম ব্যাট করতে নেমে ভারত তোলে একশো আটষট্টি রান। জবাবে ব্যাট হাতে নেমে শুরুটা ভালো করলেও নিয়মিত উইকেট হারিয়ে মাত্র একশো সাতাইশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। সাইফ হাসানের ব্যাটে আসে একমাত্র উজ্জ্বলতা, ঊনসত্তর রানের লড়াকু ইনিংস। কুলদীপ অক্ষরের স্পিনে ছিন্নভিন্ন টাইগার ব্যাটিং। চাপ সামলাতে না পেরে একে একে ফিরেছেন ইমন, হৃদয়, শামীম ও জাকেররা। এই জয়ে সুপার ফোরে দুই পয়েন্ট নিয়ে ফাইনালের প্রথম দল হিসেবে জায়গা করে নিল ভারত। এখন নজর বাংলাদেশের দিকে। পাকিস্তানকে হারালেই ফাইনালে টাইগারদের সামনে আবারও ভারত, হারলেই সেই টিকিট যাবে পাকিস্তানের হাতে। আজ বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে নাম দেয়া না হলেও এই ম্যাচটি আসলে এক অলিখিত সেমিফাইনাল। কারণ জিতলেই ফাইনাল, হারলেই বিদায়। ভারত ইতিমধ্যে নিশ্চিত করেছে ফাইনালের টিকিট। তাই আজকের ম্যাচে বিজয়ী দল সরাসরি তাদের প্রতিপক্ষ হয়ে উঠবে শিরোপার লড়াইয়ে। তাই শেষ ম্যাচে সবকিছু নির্ভর করছে বাইশ গজের আরেকটি মহারণে। S Ali Durjoy, sport desk, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।